Cup cake, fruit cake, cream cake, কত ধরনেরই তো আমরা কেক খেয়ে থাকি, কিন্তু কেকের ফ্যাক্টরিতে কীভাবে ফ্রুট কেক তৈরি হয় কিংবা cream cake, birthday special cake কীভাবে তৈরি হয় আপনারা জানেন কি? অনেকেরই কিন্তু এটা অজানা। সেই জন্যই কিন্তু আজকে আমরা চলে গেছিলাম একটা কেক ফ্যাক্টরিতে, আর পঁচিশে ডিসেম্বরের দিনই তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে কেক তৈরি হয়। তার আগে ভিডিওটা যারা দেখছেন একটা লাইক দিয়ে দেবেন, যারা এখন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি ঝটপট করে ফলোটা করে দিন। বেঁচে আছি এতদিন, খেয়েই যাবো ততদিন। আমরা কিন্তু বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। ইয়াস।
ক্রিসমাস স্পেশাল কেক তৈরি হচ্ছে বেকারিতে, দেখো এই চলে গেল মোরব্বা, দেখো পুরো ভরে ভরে পুরো ফ্রুটস দেওয়া হচ্ছে কেকের মধ্যে। দেখো আবার দেখো চলছে ফাটানো।